প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে 19 ও 20 শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এই অধ্যায়ের আমরা মূলত প্রথম পার্টটা আজকে আলোচনা করব, এরপরে দ্বিতীয় তৃতীয় খুব শীঘ্রই তোমাদের সামনে দেওয়া হবে। তো প্রথম পার্ট এর যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেই সকল প্রশ্নগুলো আমি এখানে আলোচনা করব। আর এর সঙ্গে সঙ্গে তোমরা পারলে অবশ্যই তোমাদের টেক্সট বইটা একটু ভালো করে পড়ে নিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন 1, সাম্রাজ্যবাদ শব্দটি কোন লাতিন শব্দ থেকে এসেছে? ইম্পেরিয়াম শব্দ থেকে, যার অর্থ ক্ষমতা বা কর্তৃত্ব বা আদেশ। 2, ইম্পেরিয়ালিজম কোন ধরনের শব্দ ও এর অর্থ কি? ইংরেজি শব্দ, এর অর্থ হল সাম্রাজ্যবাদ। 3, কে কবে প্রথম ইম্পেরিয়ালিজম শব্দটি প্রথম ব্যবহার করেন? 1858 সালে জোনাথন পার্কস। 4, ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থটি কে কবে লেখেন? 1902 খ্রিস্টাব্দে জন আটকিন্স হবসন। 5, Imperialism the highest stage of capitalism বা যেটা বাংলাতে বলা হয় সাম্রাজ্যবাদ পুঁজিবাদের চূড়ান্ত পর্যায় গ্রন্থটি কে কবে লেখেন? 1916 খ্রিস্টাব্দে ভ্লাদিমির লেনিন। 6, ইম্পেরিয়ালিজম শব্দটি কে জনপ্রিয় করে তোলেন? বেঞ্জামিন ডিজরেলি। 7, কলোনিয়া শব্দটি কোন ধরনের শব্দ? ল্যাটিন শব্দ। 8, কলোনিয়া কোন ধরনের শব্দ? ইংরেজি শব্দ কলোনি। 9, কলোনি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? লাতিন শব্দ কলোনিয়া শব্দ থেকে। 10, ইংরেজি কলোনি শব্দটি বাংলা প্রতিশব্দ কি? উপনিবেশ। 11, উপনিবেশ শব্দটির মূল অর্থ কি? একটি নতুন বসতি বা মানব সমাজের একটি স্থানান্তরিত অংশ। 12, কলোনিয়ালিজম বা উপনিবেশবাদ শব্দটি সর্বপ্রথম কোথায় পরিচিত হয়? ইউরোপে। 13, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশের শাসন কায়েম করে তাকে কি বলা হয়? সাম্রাজ্যবাদ। 14, নব্য উপনিবেশবাদ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ঘানার প্রথম রাষ্ট্রপতি Kwame Nkrumah. 15, Neo colonialism the last stage of imperialism গ্রন্থটি কে কবে লেখেন? 1965 খ্রিস্টাব্দে কোয়ামে নক্রুমা। 16, আমেরিকার আদিম আদিবাসীদের কি বলা হতো? Red Indian. 17, কে কবে আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন? 1492 খ্রিস্টাব্দে স্পেনের অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। 18, কার নাম অনুসারে আমেরিকার নামকরণ করা হয়? আমেরিকো ভেসপুচির নাম অনুসারে। 19, কে কবে উত্তম অন্তরীপ আবিষ্কার করেন? 1488 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক বার্থোলোমিউ দিয়াজ, এটা রিয়াজ হয়ে গেছে, একটু সরি, দিয়াজ। 20, ভাস্কো দা গামা কবে এবং কোন বন্দরে প্রথম ভারত আসে? 1458 খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে। 21, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? Vasco da Gama. 22, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন কে?
আমেরিকা ভেসপুচি। 23, নতুন বিশ্ব বলতে কোন মহাদেশকে বোঝায়? আমেরিকা মহাদেশকে। 24, ইনকা সভ্যতা কে ধ্বংস করেন? ফ্রান্সিসকো পিজারো। 25, অ্যাজটেক সভ্যতা কে ধ্বংস করেন? হার্নান্দো কোর্টেস। 26, ভাস্কো দা গামা কালিকট বন্দরে পৌঁছানোর সময় কালিকট রাজা কে ছিলেন? জামোরিন। 27, ইউরোপীয়দের মধ্যে প্রথম কারা ভারতে আসে? পর্তুগিজরা। 28, ভারতে প্রথম পর্তুগিজ গভর্নর কে ছিলেন? ফ্রান্সিসকো ডি আলমেইদা। 29, ভারতের দ্বিতীয় পর্তুগিজ গভর্নর কে ছিলেন? আলবুকার্ক। 30, বাংলায় পর্তুগিজরা কি নামে পরিচিত ছিল? ফিরিঙ্গি। 31, পর্তুগিজ জলদস্যুরা কি নামে পরিচিত ছিল? হারমাদ। 32, কবে কাদের মধ্যে বিদরের যুদ্ধ হয়? 1759 সালে ইংরেজ ওলন্দাজদের মধ্যে। 33, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গড়ে ওঠে? 1600 খ্রিস্টাব্দে। 34, কে কবে বাংলা থেকে পর্তুগিজ বিতাড়ন করেন? 1632 খ্রিস্টাব্দে কাসিম খান জুয়েনি ও শায়েস্তা খাঁ বাংলা থেকে পর্তুগিজ বিতাড়ন করেন। 35, ভারতের উপনিবেশিক দেশগুলির প্রথম বাণিজ্য কুঠি, এটা কয়টা দেশ আছে যাদের যে বাণিজ্য কুঠিগুলো তৈরি করেছিল সেটা, যেমন পর্তুগিজ ভারতের প্রথম বাণিজ্য কুঠি কোচিনে, সালটা 1503, ওলন্দাজ মসুলিপত্তমে 1605 সালে, ইংরেজ সুরাটে 1612 সালে, ফরাসিরা ট্রাভাঙ্কুর তামিলনাড়ু 1620, দিনেমার সুরাট 1668। 36, চন্দননগর কারা বাণিজ্য ঘাঁটি তৈরি করে? ফরাসিরা। 37, বন্দিবাসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 1760 সালে ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনা কাউন্ট লালির মধ্যে। 38, ব্রহ্মদেশের বর্তমান নাম কি? মায়ানমার। 39, টিক কাঠ কোন কাজে ব্যবহৃত হতো? জাহাজ নির্মাণের জন্য। 40, প্রথম ইঙ্গ ব্রহ্ম যুদ্ধ কবে হয়? 1824। 41, ইয়ান্দাবুর সন্ধি কবে কাদের মধ্যে হয়? 1826 খ্রিস্টাব্দে ব্রহ্মদেশ ও ইংরেজদের মধ্যে। 42, কবে কাদের মধ্যে রেঙ্গুন বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়? 1852 সালে ইংরেজ ও ব্রহ্মরাজাদের মধ্যে। 43, ব্রহ্মদেশের রাজধানী কি ছিল? মান্দালয়। 44, ব্রহ্মদেশের দেশের শেষ, এইখানে ভুলেছে, শেষ স্বাধীন রাজা কে ছিল? থিবমিং। তো এই ছিল প্রথম পার্ট। আমরা শীঘ্রই দ্বিতীয় পার্টটা আলোচনা শুরু করব। তার আগে যদি তোমাদের